সবাই একে একে নেমে গেছে গা গাইস, শুভ্র টুব্র সবাই। তো তোরা কি কিটা কিনবে? কি আচার? তো গাইস ফাইনালি অনেক আচার খাওয়া হইব গাইস। কোনে কামো গাইস আমরা আচার
vlog করতে করতে নি দোকানে
ব্লগ করতে করতে দোকানে বেরিয়ে থাকে, এটা তো একটা কথা জানি মন মিক্স আচার। তো দেখো গাইস এটি মিক্স আচার, তো আমরা সব মিক্স করে খামু। এই তো আমরা লেগে বানাই লইতাছে।
তো গাইজ ফাইনালি আয় পড়ছি আমি বালাজির ভর্তা লইয়া তোমাদের সামনে। আর দেখতে পারতেছো কত মানুষ এখানে অপেক্ষা করতেছে বালাজির ভর্তা খাইবার লাগিয়া। তো এটা হইছে ঠিক চন্দ্রপুরের পরে যে বিউসিটা পরে এই বিউসিটার সামনে বয় জায়গার যদি নাম কেউ জানি না তাহলে অবশ্যই কমেন্টে জানাই দিও। তো এখানেও দেখো কি কিতা বড়ই ভর্তা, বড়ই পাওয়া যাইতেছে। তারপরে এখানে আছে কামরাঙ্গা, তারপরে আছে গাছ তেঁতুল, এটি মিক্সড করে ভর্তা বানানি হয় এখানে।
তেঁতুল আয় পড়তেছে, তেঁতুল আয় পড়তেছে কিরে?
তাই বই
হ্যাঁ
ধন্যবাদ দিব।
ধন্যবাদও দিব। তো গাইস ধন্যবাদও দিব বালাজি ভর্তা, বালাজি ভর্তা খাম আজকে, বালাজির ভর্তা
লেম্বু দিব।
লেবু দিয়ে মারবো।
লেবু দিয়ে সবকিছু দিয়ে আজকে বালাজির ভর্তা খেয়ে, কারণ আমরা যাইতাম আসলাম অন্যখানে, তো গ্যাসে গাড়ি গ্যাস ভর্তা গেছে, তো ওখানে আমরা একটু অপেক্ষা করে দেখে লাগছি যেহেতু ভর্তা খাইয়া লই একটু টেস্ট করে, ঠিক আছে? আপনারা তোমরা জানামো কেমন হয়েছে ভর্তাটা। কিরে ভর্তা খাইছে না তুই? মজা মজা, এই লেবু লেবু মজা না, লেবু হয়েছে মজা, লেবু হয়ে গাইস মজা। লবণ চিনি লবণ চিনি লবণ, দেখো গাইস কি সুন্দর হয়েছে কালার।
লবণ মনে হয় এটা স্পেশাল মশলা এটা।
এ কি জানালা দিল, কি জানালা দিছ? হ্যাঁ কাসন্দি, কাসন্দি। আচ্ছা গাইস কাসন্দি বলে। হ্যাঁ আচার খাইবা তোমরা না? প্যাকেট লাগাই লিছে গাইস, হাতে প্যাকেট লাগাই লিছে গাইস। তো এখন আমরা জ্বালাইব গাইস বালাজির ভর্তা, কিন্তু বালাজির ভর্তা কোনে বালাজির ভর্তা আমরা লাগে মাইকা টেকা যাচ্ছে, আমরা লাগে না, আরো অনেকজন এখানে লাইনে আছে, কিন্তু তারা লাগেও জ্বালাইলো গাইস। দেখো টেস্ট কর, মন্নারে দিয়ে টেস্ট করাই যাচ্ছি আমরা গাইস। এই রিভিউ দে, রিভিউ দে তাড়াতাড়ি, কেমন
হ্যাঁ
কেমন?
রেডি আছে গা।
আচ্ছা রেডি।
তাড়াতাড়ি দেরি করি তাড়াতাড়ি।
কেমন ক মন? তো গাইজ সবাই কইতেছে ভালো হয়েছে, বাইরে হয়েছে ভর্তা বার্তা আছে ভাই। তো ভর্তা আগে খেয়ে টেস্ট করে লাইছি, মানে খুব স্বাদ হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই, বাই বাই, টাটা।